13 লক্ষ টাকা দিয়ে আমি বরবাদ সিনেমা শুধু আমার সিনেমা হলে আমি কালকে ফাইনাল করছি। সর্বোচ্চ টাকা আমি কালকে দিয়ে এটা টিকিটটা করে ফেলছি। দর্শক, এত সুন্দর মেকিং, মেহেদি ভাইকে অসম্ভব ধন্যবাদ। বহু প্রতীক্ষার পরে আজ আমার স্বপ্ন পূরণ হলো। আমি বরবাদ নিয়ে স্বপ্ন দেখেছিলাম যে আমার চিত্রালী সিনেমা হলে যদি বরবাদ লাগাতে পারি আমার স্বপ্ন পূরণ হবে। আমি চিত্রালী সিনেমা হলের পরিচালক তপু খান। একসময় সাকিব ভাইয়ের সাথে অনেক সিনেমাতে অভিনয় করছি, সেই সুবাদে আমার কলিজার ভিতরে সাকিব ভাইয়ের বসবাস। সাকিব ভাইয়ের ছবি না হলে আমার ঈদে কেন জানি ঈদই কাটে না। যাই হোক, আজ আমি সিনেমাটা আপনাদের সামনে এনে হাজির করতে পারছি। আমি মানসিক এবং সব কিছু মিলে আমি খুব শান্তি। এখন কথা হলো যে সিনেমাটা আমি কেন নিলাম, কিভাবে পেলাম। খুলনার ভিতরে একটা মাত্র সিনেমা হলে শুধু বরবাদ চলবে, এটা কিভাবে সম্ভব? সাকিব ভাইয়ের সিনেমা খুলনার বিভাগীয় শহরের ভিতরে শুধু একটা সিনেমা হলে চলবে, সেটা হলো চিত্রালী ডিজিটাল সিনেমা হল। সেটা কিভাবে সম্ভব? আমি সাকিব ভাইয়ের ছবি চাই যে কোনো মূল্যে, যে কোনোভাবে। সাকিব ভাইয়ের ছবি চাওয়া মানে বিশাল একটা বাজেটের ব্যাপার। বর্তমান যে সিনেমাগুলো তৈরি করে অনেক টাকা ব্যয় করে সিনেমা তৈরি করে, যার জন্যে আমাদের যে ছবির যখন আমরা সিনেমা দিতে যাই, পাশে যে হলগুলো থাকে তারাও একটা ডিমান্ড করে, আমরাও একটা ডিমান্ড করি। তারা একটা টাকা বলে, আমরা একটা টাকা বলি। টাকা বলতে বলতে এমন একটা অবস্থায় চলে গেছে যে আমি এই ছবিটি 13 লক্ষ টাকা দিয়ে আমি বরবাদ সিনেমা শুধু আমার সিনেমা হলে আমি কালকে ফাইনাল করছি। সর্বোচ্চ টাকা আমি কালকে দিয়ে এটা টিকিটটা করে ফেলছি। দর্শক, এত সুন্দর মেকিং, মেহেদি ভাইকে অসম্ভব ধন্যবাদ যে সম্পূর্ণ আনকমন এবং যে কাজগুলো করেছে এবং যে গানটা আমরা অল্প দেখেছি এবং টিজারটা দেখেছি, এই ছবি কোথায় যাবে সেটা দর্শকই ভালো জানবে। আমার যে আশা, আমার যে ভরসা, সেটা আমি মনে হয় পূরণ করতে সক্ষম হয়েছি। আমি নতুন আঙ্গিকে সাজিয়েছি। আমার সিনেমা হলের আমি এসি সংযোজন করিয়েছি, আমার সিনেমা হলের ভিআইপি সিট আমি বাড়িয়েছি। আমি আপনাদের এখনই দেখাবো যে আমার ভিআইপি সিটগুলো এবং আমার হলের পরিবেশটা কত সুন্দর করে আমি রেডি করেছি। এসি এনেছি এবং সম্পূর্ণ কোথায় কোথায় সমস্যা ছিল প্রত্যেকটা সমস্যা ঠিক করেছি। আমি সাউন্ড ঠিক করেছি, আমি প্রজেক্টটা নতুন করেছি। চলেন আমি আপনাদের দেখাবো।
এসি, এসি, আমার পিছনের এসিটা, আমার পিছনের এসিটা তুলতে পারছো? এটা ছবি তুলতে পারছো? তবে বসের সাইলেন্স, কিছু একটা হবে।
প্রমাণসহ ১৩ লক্ষ।